আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার্স, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বাজাজ পালসার মোটরসাইকেলের জন্য ফুয়েল ট্যাঙ্ক। এই ফুয়েল ট্যাঙ্কটি বাজাজ পালসারের অরিজিনাল একটি ফুয়েল ট্যাঙ্ক। এর কালার কোয়ালিটি দেখেন দারুণ নিখুঁত এবং খুবই চমৎকার। আর স্টিকার সবকিছু দেখেন অত্যন্ত চমৎকার। এর স্টিকার কোয়ালিটি, এর কালার ফিনিশিং সবকিছুই দারুণ। এই সামনের দিক থেকে দেখতে এরকম, এর নিখুঁত বিল্ড কোয়ালিটি খুবই মজবুত, চমৎকার। এর নিচের অংশটা আপনাদেরকে যদি দেখাই, এই যে এইভাবে দেখতে পাচ্ছেন এর নিচের অংশটুকু, আর পেছন দিক থেকে এই হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটি। আর তেলের মুখের অবস্থাটা আপনার নিজের চোখে দেখে নেন। খুবই ভালো একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, খুবই সাশ্রয়ী দামে পাচ্ছেন বাইক বাজারে। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেরি না করে এখনই অর্ডার করুন বাইক বাজারে। বাইক বাজারে অর্ডার করতে পারেন বাইক বাজার অ্যাপ থেকে, বাইক বাজার ওয়েবসাইট থেকে, বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপও আপনি অর্ডার করতে পারেন। বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের link, official Facebook link, phone number, WhatsApp number সবকিছু পাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আর দেরি না করে এখনই অর্ডার করুন। বাইক বাজারে শুধুমাত্র ফুয়েল ট্যাঙ্ক নয়, মোটরসাইকেলের জন্য যে কোনো ইঞ্জিন অয়েল, যে কোনো মোটরসাইকেলের স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরি সহ সকল কিছু পাচ্ছেন খুবই সাশ্রয়ী মূল্যে। আর দেরি না করে অর্ডার করুন বাইক বাজারে। বাইক বাজার, বাইকারদের আস্থায়। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজটিকে যারা এখনো লাইক করেননি লাইক করুন, ফলো দিয়ে রাখুন, আর সাথে থাকুন বাইক বাজারের। আল্লাহ হাফেজ।